दर्द जब दिल में हो तो दवा कीजिए, दिल ही जब दर्द में हो तो क्या कीजिए। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই, আর আজকে আমি নিয়ে আসছি সেই কাঙ্ক্ষিত ভ্লগ যেটার জন্য আপনারা সবাই অপেক্ষায় বসে আছেন। সো আজকে এই একই দিনে আমি দুইটা মুভি একসাথে দেখেছি। This the first time in my life যে একসাথে আমি দুইটা মুভি দেখছি। সো এটা পুরাটাই ক্রেডিট গোজ টু তাপসিনা। তাপসিনা না টিকিট কাটলে দুইটার একসাথে আমার কখনোই দেখা হতো না। আমি আর দৃষ্টি ট্রাই করছিলাম যে দাগিটা দেখার জন্য টিকিট কাটতে, বাট আমাদের ওই সাইডে তখন আমি টিকিট পাচ্ছিলাম না, হাউসফুল। দাগি মানেই আফরান নিশো মানে হাউসফুল। আর এখন যখন দেখছি সবাই প্রশংসায় পঞ্চমুখ করছে, এখন খুব ভালো লাগছে আমার। তো যাই হোক, আমরা এই চার ভাই বোন মিলে, মানে ওরাও তো আমার বোনের মতোই, সো আমরা চার ভাই বোন, মানে আমার খালাতো ভাই, খালাতো ভাইয়ের বউ আর আমার আর দৃষ্টি আমার ভাইয়ের বউ। সো এই সবাই মিলে চলে গিয়েছিলাম দাগি দেখতে। আর আমি এত কান্নাকাটি করেছি, এত কান্নাকাটি করেছি। যে মানুষটাকে সবসময় ভালোবাসি, সবসময় খুব পছন্দ করি, সেই মানুষটার মৃত্যু চোখের সামনে দেখা আসলে মানে এটা আসলে নেওয়া যায় না। সো আমি অনেক কান্না করেছি। সব ভিডিও আসলে এখানে ক্যাপচার করা হয়নি, আমি কোনো রকমের ভিডিওই করি নাই, কারণ এর আগে আমি পলিসি ইস্যু পেয়েছিলাম আমার পেজে মুভি দেখার সময়, মুভির ক্লিপিংস আমার ভ্লগে অ্যাড করার জন্য।
গিয়ে।
তো এই জন্য এবার আর তেমন কোনো কিছু করিনি, জাস্ট পিকচার তুলেছি। সো আমার মানে এত ভালো লেগেছে দাগিটা, দাগিটা আমার কেন জানি ইচ্ছা করছে যে আবার দেখি, আবার দেখি। তো যাই হোক, আমরা দাগি দেখে একদম সারাদিনের টাইট শিডিউল আমাদের, অরিনের বাসায় চলে গেছি। অরিনদের বাসায় হচ্ছে যে মানে কফি খেলাম, কফি খেয়ে অরিনদের বাসায় এসেছি। এখানে সব বাচ্চারা ছিল, আম্মা ছিল, তো ওরা সবাই মানে খেলা করছিল। আমরা ওখানে লাঞ্চ করলাম। দেন তাপসিনা এই ডেজার্টটা করেছিল, সেটা খেয়ে দিয়ে বিকালে আমরা বের হয়ে গিয়েছিলাম আম্মাকে নিয়ে কবরস্থানে গিয়েছিলাম, যেহেতু অরিনের বাসার কাছেই কবরস্থান। সো যেহেতু অত দূরে এসেছি, সো কবরস্থান তো যেতেই হয়। তো গিয়ে তারপর আমরা আবার উত্তরায় ব্যাক করি। উত্তরায় এসে আমরা মনে হয় 3 মিনিটে আমি আর দৃষ্টি এই যে ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ একই মানে দুই মুভিতে দুই রকম ড্রেস পরবো এটাই। সো আমি দাগিতে যেভাবে সেজেছি ওইভাবে শাকিব খানের মুভি দেখার জন্য সাজার তিল পরিমাণ আগ্রহ অ্যান্ড সময় কিছুই ছিল না। যাই হোক, দাগি দেখতে সরি বরবাদ দেখতে গিয়ে আমরা এটা সেন্টার পয়েন্টে দেখেছিলাম, আর দাগি দেখেছি হচ্ছে সনি স্কোয়ারে। সো বরবাদ দেখতে গিয়ে দেখলাম যে অনেক সেলিব্রিটি এসেছে। তো আমি এখানে এই যে নিলয়, তারপর হচ্ছে তানিয়া বৃষ্টি, তারপরে মিঠু, এই যে আরো যারা যে কো অ্যাক্টর থাকে না, যে সিনিয়র যে আর্টিস্ট যারা থাকে তারা অনেকে ছিল, কমেডিয়ান অনেকে ছিল। আমি যেহেতু প্রচুর নাটক দেখি, সো আমি এদের সবাইকে চিনেছিলাম। তো আমি এক একজনকে মানে ওদেরকে বলছিলাম যে এইটা অমুক, ওইটা অমুক। তো যাই হোক, এখানে হচ্ছে ওরা দুষ্টামি করছিল তানিয়া বৃষ্টিকে নিয়ে। তো যাই হোক, সেগুলো আর এখানে রিভিল না করি। দেন আমরা এখানে বরবাদ দেখতে আসাতেও আমাদের অনেক সময় লেগেছে। আর দাগি দেখতে গিয়েছিলাম হচ্ছে 2 মিনিট অথবা 3 মিনিট লেট হয়েছিল, কিন্তু বরবাদে প্রায় 20 মিনিটের মতো লেট হয়ে গেছে, যেহেতু আমরা মিরপুর থেকে উত্তরাতে আসছি, সো এই জন্য। দেন এই যে দাগি দেখে আমি আবার আবেগে আপ্লুত হয়ে এখানে একটু ভিডিও করলাম। দেন আমরা বরবাদ দেখলাম, বরবাদ দেখে তারপর এখানে ডিনারের জন্য বসেছিলাম। অ্যাকচুয়ালি বরবাদ মানে আমার মনে হচ্ছে যে তাপসিনা আমার জন্য টাকাটা বরবাদ করেছে, কারণ আমি ওখানে বসে আমি কোনো ইন্টারেস্টই পাচ্ছিলাম না। আমি খালি চিন্তা করছি, ইস আরেকবার যদি আমি একটু দাগি দেখতে পারতাম তাহলে মনে হয় আরো ভালো হতো, আরো ভালো লাগতো। কারণ ওরা এত দুষ্টামি করছিল, আল্লাহ জিয়াপু তুমি কাঁদছো, জিয়াপু তুমি কাঁদছো, এই দেখি দেখি জিয়াপু তুমি কি কান্না করছো, এরকম দুষ্টামি করছিল ওরা। সো that's why আমি আসলে ওইভাবে ডুবে গিয়ে আসলে যেভাবে আমি যেটা নিশোর মুভি বা নাটক যেভাবে আমি দেখি সেরকম ভাবে মনোযোগ দিতে পারছিলাম না। যাই হোক, তো এই জন্য আমার ইচ্ছা করছিল যে আবার একটু দেখলে মনে হয় ভালো হয়। যাই হোক, এখানে অরিন হচ্ছে একদম অথেন্টিক চাইনিজ খাবার অর্ডার করেছিল। তো আমার কাছে এত ভালো লেগেছে, কি জানি ওই ইয়েটার নাম। তো এখানে ওই যে সেন্টার পয়েন্টেই ফুড কোর্ট আছে ওখানেই। তো আমার কাছে খাবারটা খুবই ভালো লেগেছে। আমি নেক্সট ডে আবার যদি যাই অবশ্যই ওইখানের খাবারটা ট্রাই করব, কারণ সেদিন যখন গিয়ে বাচ্চারা কেউ সাথে ছিল না, তাই আবার যাওয়ার ইচ্ছা, ওইখানে খাবার ভালো লাগেছে, আবার খাবার ইচ্ছা। এই হচ্ছে আমার আসলে ব্যাক টু ব্যাক দুইটা মুভি দেখার এক্সপিরিয়েন্স। বাট দাগি যদি সারাদিন 2-3 বার করে আমি দেখতে পারতাম তাহলে মনে হয় অনেক ভালো লাগতো। বাট এই তো আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমার খুব ইচ্ছা ছিল শাড়ি পরে দাগি দেখতে যাওয়ার, কারণ যেহেতু নিশো এখন সব হলে হলে যাচ্ছে, তো আমি I thought যে হয়তো দেখা হলেও হতে পারে। বাট অত সকালে অরিন বলছিল যে এত সকালে তোর নিশো আসবে, মাথা খারাপ, ও তো ঘুম থেকেই উঠে না। আসলে নিশো অনেক ঘুমায় সকালবেলা, তো যার কারণে যাই হোক। আর এই কি দেখা যদি কপালে থাকে তাহলে তো হয়েই যাবে কোনো না কোনো এক সময়। যাই হোক, সবাই দাগি দেখবেন, এটাই আমি সবাইকে বলবো। দাগি অনেক সুন্দর একটা কাহিনী, খুব সুন্দর একটা প্রেমের কাহিনী এবং খুব সুন্দর অভিনয় করেছে নিশো এগেইন। সো আপনারা অবশ্যই দাগি দেখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। Thank you so much for watching. Tata.